নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে তিনটি জেলাতে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। সেটা আজকে থেকে আগামীকাল একটু বেলা পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে। সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে, এরকমও পূর্বাভাস রয়েছে। অর্থাৎ যে পূর্বাভাসগুলো গত কয়েকদিন ধরে বলা হচ্ছিল সেই আবহাওয়ার বদল হচ্ছে আজকে থেকেই। আজকে রাত এবং আগামীকাল সকালের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকালও রাতের দিকে ভালো রকম বৃষ্টি হতে পারে। অর্থাৎ যা পূর্বাভাস রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে, আজকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে রাতের দিকে এবং সকালের দিকে বৃষ্টির এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা বেশি। কোন কোন জেলাগুলোতে কেমন পরিস্থিতি হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস, ঝড়ের পূর্বাভাস কোন কোন জায়গায় কেমন হতে পারে চলুন শেষ পর্যন্ত জেনে নিন। কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের যে আপডেট রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এই তিনটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলাতে আজকে কমলা সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের 15টি জেলাতেই আজকে কিন্তু বেশ দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর মধ্যে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব কোন কোন জেলাতে কীরকম পরিস্থিতি থাকতে পারে। প্রথমেই জানাবো আপনাদের যে শিলাবৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাতে রয়েছে। যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, হাওড়া জেলাতে সম্ভাবনা রয়েছে, হুগলি জেলাতে রয়েছে, পূর্ব মেদিনীপুরে রয়েছে, পশ্চিম মেদিনীপুরে রয়েছে, ঝাড়গ্রামে রয়েছে, পূর্ব বর্ধমান জেলাতে রয়েছে, বাঁকুড়া জেলাতে রয়েছে। এছাড়াও এই সংলগ্ন অন্যান্য জেলাগুলোতেও কোথাও কোথাও ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে প্রচণ্ড ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। আজকে রয়েছে যে সমস্ত জেলাগুলোতে বলা হয়েছে আজকে থেকে আগামীকাল সকালও পর্যন্ত সময়ের মধ্যে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। কিন্তু আমাদের জানতে হবে কেন এই বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের মূল কারণ রয়েছে একটি ghurnabarta রয়েছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের দিকে এবং সেই ghurnabarta থেকে একটি অক্ষরেখা রয়েছে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত। সেই অক্ষরেখা ছত্তিশগড়ের ওপর দিয়ে এসেছে। তাই যে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই থাকার কথা থাকলেও এর মধ্যে মেদিনীপুর, ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় যেখানে অক্ষরেখাটা কাছাকাছি রয়েছে সেখানেই সব থেকে দুর্যোগটা হবে, এমনটাই প্রধানত পূর্বাভাস। আর এই অক্ষরেখাকে প্রচণ্ডভাবে সাহায্য করছে উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ghurnabarta, অর্থাৎ অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন। সেখান থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঠেলে বাংলার বায়ুমণ্ডলে পাঠানো হচ্ছে। এই রয়েছে বৃষ্টির কারণ। এবার আপনাদের জানাবো অন্যান্য জেলাগুলোর কি পরিস্থিতি রয়েছে।
অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ যে জেলাগুলোতে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে। বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু থাকছে। পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকেও হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। সঙ্গে অন্যান্য জেলা রয়েছে, 24 পরগনা রয়েছে, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি। এদিকে তো প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস হাওড়া, হুগলি জেলার কোনো কোনো অঞ্চলে চলতে পারে, বিশেষ করে হাওড়া জেলার দিকে। উলুবেড়িয়া রয়েছে, সঙ্গে মেদিনীপুরের জেলা রয়েছে, তমলুক রয়েছে, হলদিয়া রয়েছে, এই সমস্ত জায়গাতে ভারী বর্ষণের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া আগামীকালের কি পূর্বাভাস রয়েছে, আগামীকালের যে আপডেট রয়েছে সেখানে ঝড়ের তীব্রতা কম থাকতে পারে। তবে আজকে ঝড়ের তীব্রতা সব থেকে বেশি থাকবে আজকে থেকে আগামীকাল সকালও বা একটু বেলা পর্যন্ত সময় কলকাতা জেলাতে থাকবে, হাওড়া জেলাতে থাকবে, সঙ্গে থাকবে পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে, সঙ্গে থাকবে ঝাড়গ্রামে, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলাতে প্রায় 60 কিলোমিটার ঘন্টায় গতিবেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে প্রবল গতিতে কালবৈশাখীর মতন দমকা ঝড় বইতে পারে। আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু কমার কথা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাঁদের যেটা বক্তব্য রয়েছে, তাঁরা বলছেন কলকাতার দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে, কোনো কোনো জায়গায় 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে শনিবার। এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকের যে আপডেট রয়েছে সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বাড়বে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আগামীকাল কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এর সঙ্গে এটাও আপডেট রয়েছে, পূর্ব বর্ধমানের দিকেও কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকালও জারি থাকার কথা রয়েছে। সুতরাং দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া পূর্ব মেদিনীপুরের সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট রয়েছে 7টি জেলাতে, সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। আমরা স্যাটেলাইট চিত্র থেকে লক্ষ্য করতে পারছি আগামীকাল শনিবার ও রাতের দিকে এবং রবিবার সকাল পর্যন্ত ভালো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ঝড়ের তীব্রতা শনিবার থাকবে 40 থেকে 50 কিলোমিটার আর আজকে শুক্রবার থাকবে 50 থেকে 60 কিলোমিটার। বিভিন্ন জেলায় বিভিন্ন ভৌগোলিক অবস্থান অনুসারে তেমনটা থাকবে। তবে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলিতে আজকে 60 কিলোমিটার গতিবেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে ঝড় বইতে পারে। রবিবারের দিকের যা তথ্য রয়েছে, দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমতে থাকবে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া। পূর্ব বর্ধমানের দিকে রবিবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হুগলি জেলার দিকে রয়েছে। সোমবার থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি, ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাচ্ছে, এমনই তথ্য আমরা পাচ্ছি। উত্তরবঙ্গের জন্য যা তথ্য রয়েছে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, এখানে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঘন্টায় দমকা ঝড় বইতে পারে আজকে।
আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে শনিবারের দিকে, বিশেষ করে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে শিলাবৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় হতে পারে। এছাড়া কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে, কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সেখানে প্রচণ্ড একটা দুর্যোগ কোনো কোনো এলাকায় থাকতে পারে। বাকি জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে শনিবার ঝড়ের তীব্রতা বাড়বে। আজকে যেখানে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার, আগামীকাল সেটা হতে পারে প্রায় 40 থেকে 50 কিলোমিটার ঘন্টায় গতিবেগে। এই পর্যন্তই তথ্য আমাদের হাতে রয়েছে। অন্যদিকে আরও যা আপডেট রয়েছে, বিশেষ করে রবিবারের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তার তীব্রতা আস্তে আস্তে কমতে থাকবে। ঝাড়খণ্ডের দিকে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর রয়েছে, এছাড়া রাঁচি রয়েছে, এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রপাতের সম্ভাবনা, সঙ্গে প্রবল গতিতে দমকা ঝড় বইতে পারে। আজকে এবং আগামীকাল ঝাড়খণ্ডে প্রচণ্ড বিপর্যয় হতে পারে, দক্ষিণ ঝাড়খণ্ডের সম্ভাবনা বেশি। আগামীকাল রাত থেকে আগামী পরশু অর্থাৎ রবিবার সকালও পর্যন্ত উত্তর ঝাড়খণ্ডের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা লক্ষ্য করতে পারা যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তেমন প্রচণ্ড দুর্যোগের সম্ভাবনা নেই, ওখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হবে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে বিশেষ করে সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে 22 এবং 23 তারিখ। তবে আজকে রাতের দিকেও ঝড় বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায় মাঝারি মানের বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা, দমকা ঝড় দিতে পারে। আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 23 তারিখেও কিছুটা বৃষ্টি হতে পারে উত্তর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে। 24 তারিখ থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রেও। Thank you friends, thank you for watching.